মোস্তাফিজ সবাই বলছিল যে হারিয়ে যাচ্ছে, it's not like that. আমি মনে হয় মুস্তাফিজ সবই ট্রাই করছিল, ওকেই আমরা হারিয়ে দিচ্ছিলাম। So which is a very মানে bad thing for any cricket player. কারণ এর মতো চ্যাম্পিয়ন আপনি একটা প্লেয়ার, আপনি শুধু বাংলাদেশে না, যে কোনো জায়গায় আপনি আবার একটা নতুন করে বের করতে পারবেন within next 5 to 10 years.
লাইভে এসে এবার তানজিদ তামিম ও মোস্তাফিজকে প্রশংসায় ভাসালেন মুশফিকুর রহিম। মুশফিক ও মোস্তাফিজ একত্রে দীর্ঘদিনের সতীর্থ হয়, ভালো করেই জানেন নিজের দিনে কতটা ভয়ঙ্কর হতে পারেন মোস্তাফিজ। মুশফিক বলেন, এবার টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত মোস্তাফিজ সেরা বোলার। প্রতি ওভারেই মাত্র 2 রান করে দেয় ফিজ, ডেট ওভারে তো রানই দেন না ফিজ। এই মোস্তাফিজ 2015 সালের চেয়েও ভয়ঙ্কর। যখন মোস্তাফিজের ডেবু হয়েছিল 2015 সালে, তখন সে পুরাই আনপ্লেয়েবল ছিলেন, কেউ তার বল চোখেই দেখেননি। এবারে বিশ্বকাপেও দেখলাম আজ নেপালের ব্যাটসম্যানরা ফিজের বল চোখেই দেখেনি, তাও আবার 19তম ওভারে এসে মেডেন ওভার দিয়ে ডাবল উইকেট তুলে নিচ্ছেন ফিজ। এটা পুরাই মোস্তাফিজের ম্যাজিক। আসলে মোস্তাফিজ এবারে বিশ্বকাপে যে ধরনের পারফর্ম করছে তার প্রশংসা না করার কোনো উপায় নেই। বিশ্বকাপের আগেও সে বাজে সময় পার করেছে, দল থেকেও বাদ পড়েছে, বাট এবারে বিশ্বকাপটা আগের খেলা সকল বিশ্বকাপের চেয়ে ভালো পারফর্ম করছে। সত্যি বলতে এ ধরনের উইকেটে মোস্তাফিজের কাছে এরকম পারফরমেন্সই প্রত্যাশা করছিলাম। আশা করি ফিজ সুপার এইটে দারুণ কিছু করবে। শুধু মোস্তাফিজ না, তানজিম সাকিব, তাসকিন সবাই দুর্দান্ত ফর্মে রয়েছে। এখন সময় হয়েছে ব্যাটসম্যানদের দায়িত্ব না। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি এখন একটু দায়িত্ব নিয়ে ব্যাটিং করে, তাহলে সুপার এইটেও বড় দলগুলোকে হারানো সম্ভব।